নমস্কার, সৌভাগ্যশ্রী পরিবার প্রত্যেকটা ভক্তের শ্রীবৃদ্ধি, সফলতা এবং সাকসেস কামনা করে আজকে কী কী সৌভাগ্য টোটকা পালন করবেন এবং তার সঙ্গে সঙ্গে রাশিভিত্তিক আলোচনাও থাকবে। রাশি অনুযায়ী কী করবেন, মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত সমস্ত আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে স্নানযাত্রার কিছু স্পেশাল গুপ্ত টোটকা একদম শেষে দিয়ে যাব। মেষ রাশির জাতকদের দুপুরের পর কাজে অগ্রগতি হবে, সফলতা প্রাপ্তি হবে এবং নতুন কাজে হাত দিলে সেখানে সাকসেস পাবেন। আজকে বিশেষ কোনো সুখবর আসছে। অর্থনৈতিক দিক আপনার জন্য শুভ, পরিকল্পনা আপনার সফলতার দিকে এগোবে। অনেক দিনের আটকে থাকা কাজ আপনার ভালো হবে। অনেক দিন পর আপনার প্রিয়জনের সঙ্গে সময় কাটান, সমৃদ্ধি লাভ হবে এবং আপনাদের মানসিক শান্তি ভালো দিকে এগোবে। রাজনৈতিক কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন, সম্মান বৃদ্ধির যোগ রয়েছে। শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে আপনার হাতের তালুতে সুবর্ণ সংখ্যা লিখুন বিয়াল্লিশ, লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য সাদা রুমাল ব্যবহার করুন। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে একটু জলপূর্ণ ঘট রাখুন, স্টিলের ঘট হলে বা স্টিলের পাত্রে জল রাখুন, আপনার দুর্ভাগ্য দূর হবে, সফলতা প্রাপ্তি হবে। আর সুবর্ণ সংখ্যা লিখুন বারো চুয়াল্লিশ, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে একটা মেন দরজায়, একটা আপনার মানি ব্যাগে রাখুন। জলপূর্ণ পাত্রটি সারাদিন ওইখানে রেখে দিন, মা লক্ষ্মীর কৃপা প্রাপ্তি হবে। এবং সাবর মন্ত্র যদি যাদের কাছে তারা সাবর মন্ত্র দিয়ে একুশ বার অভিমন্ত্রণ করবেন, যদি না থাকে তাহলে হ্রিং মহালক্ষ্মী নমঃ মন্ত্রটা পাঠ করে একুশ বার অভিমন্ত্রণ করুন, আপনার সমৃদ্ধি লাভ হবে। বৃষরাশি জাতক, আজকে ব্যবসায়ীদের আয় বৃদ্ধি হবে, চাকরিজীবী লোকেদের সম্মান বৃদ্ধি হবে, নতুন কাজে হাত দিলে সফলতা পাবেন। আজকে জাতক জাতিকাদের কর্মক্ষেত্র সফলতার দিকে এগোবে, সমৃদ্ধি লাভের যোগ রয়েছে। আজকে আপনার চিন্তা শক্তি আপনাকে আজকে অনেকটা বড় ধরনের ডেভেলপমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুদের সঙ্গে কোনো ঝামেলায় যাবেন না, নতুন কোনো কাজে হাত দেওয়ার আগে ভাবনা চিন্তা করে দেবেন। সন্তানের দিকে নজর রাখুন, সন্তানের কর্মক্ষেত্রে আপনার মনোযোগ বৃদ্ধি করুন, সফলতা প্রাপ্তি হবে। পায়ের দিকে চোট লাগার সম্ভাবনা থাকবে, সাবধান থাকুন। আজকে লাল রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য হাতের তালুতে লিখুন বাহাত্তর, লাল কালি দিয়ে নীল কালিতে বর্ডার দিন। আজকে একটা জলপূর্ণ পাত্র, স্টিলের পাত্র, তার মধ্যে একুশটা কালো তিল দিয়ে মা লক্ষ্মীর সামনে রাখুন। হ্রিং ক্লিং ধনদায় হং মন্ত্রটা পাঠ করে জলপূর্ণ পাত্রটিকে একুশ বার অভিমন্ত্রণ করে দিন বা ফুঁ দিয়ে দিন, সমৃদ্ধি লাভ হবে। সুবর্ণ সংখ্যা লিখুন বারো চুয়াল্লিশ, একটা রাখবেন নিজের কাছে, সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মেন দরজায় টাঙাবেন। মিথুন রাশি জাতকদেরকে বলবো আজকে কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধির যোগ রয়েছে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আজকে কার্যসিদ্ধি হবে, নতুন কাজে হাত দিলে সফলতা এবং সাকসেস পাবেন। যারা ব্যবসা বা করেন, যাদের রিটেল বিজনেস, তাদের বলবো আজকে অনুকূল হবে, বিক্রি বাট্টা ভালো হবে, দিনটা শুভ দিকে এগোবে। সমৃদ্ধি রঙের প্রাপ্তির জন্য হলুদ রঙের রুমাল ব্যবহার করলে সফলতা পাবেন। সাকসেস এবং ডেভেলপমেন্টের জন্য চোদ্দো সংখ্যাটাকে হাতের তালুতে লিখুন সমৃদ্ধি লাভের জন্য, লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন। আর আজকে সুবর্ণ সংখ্যা সাদা কাগজে লিখুন তেরোশো উনপঞ্চাশ, একটা আপনার নিজের কাছে থাকবে, কালো কালি দিয়ে লিখে সাদা কাগজে, আর একটা আপনার মেন দরজায় টাঙাবেন। সমৃদ্ধি লাভের জন্য আজকে জলপূর্ণ পাত্র, তামার ঘট হলে সবথেকে ভালো হয়, তার মধ্যে সামান্য কালো তিল দিয়ে দিন।
বাড়ির দক্ষিণ দিকে রাখুন। হ্রিং বাসুদেবায় হুং মন্ত্রটা পাঠ করে জলটাকে অভিমন্ত্রণ করে দিন, শ্রীবৃদ্ধি লাভ হবে। কর্কট রাশির জাতক আজকে সমস্যায় পড়লে কারুর সাহায্য পাবেন না, নিজের সাহায্য নিজেকে করতে হবে। আজকে শিল্পীদের জন্য শুভ দিন। কর্মক্ষেত্রে আপনার সমাধান নিজেকেই করে নিতে হবে এবং সেটা করতেও পারবেন, আপনার সে ক্ষমতা আছে। বিকেলের পর আপনার সব কিছু সফলতার দিকে এগোবে এবং সাকসেস এবং ডেভেলপমেন্ট দেখতে পাবেন। আজকে ব্যবসায় ভালো আয় হবে, কর্মস্থানের সমস্যাগুলো ধীরে ধীরে কাটতে থাকবে, কারোর সঙ্গে কোনো বিবাদে জড়াবেন না। সমৃদ্ধি লাভের জন্য গোলাপি রঙের রুমাল ব্যবহার করুন, সফলতা প্রাপ্তি হবে। আজকে শুভ সংখ্যা আপনার জন্য চুরানব্বই, লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন। আর শ্রীবৃদ্ধি লাভের জন্য সুবর্ণ সংখ্যা লিখুন আটশো চুয়ান্ন, সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মানিব্যাগে রাখুন, একটা আপনার মেন দরজায় টাঙান। জলপূর্ণ পাত্র, স্টিলের পাত্রে জলপূর্ণ পাত্রের মধ্যে একুশটা সাদা সর্ষে দিয়ে সেই জলটাকে আপনার বাড়ির মেন দরজার বাঁদিকে রাখুন। ওং কৈলাসনাথায় হুং মন্ত্রটা পাঠ করে জল জলটাকে স্পর্শ করে অর্থ কামনা করুন, শ্রীবৃদ্ধি লাভ হবে। সিংহ রাশির জাতক আজকে অভিভাবকদের সঙ্গে কোনো বিষয়ে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। আজকে অভিভাবকদের সঙ্গে আপনার কোনো রকম বাধা বিপত্তি হতে পারে, কারোর সঙ্গে কোনো ঝামেলা অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। অনেক দিনের ফেলে রাখা কাজ সেটাকে সেরে ফেলার চেষ্টা করুন। আজকে পেটের সমস্যায় ভুগতে পারেন, অনেকটা বিপদের সম্ভাবনা আজকে আপনাকে সমস্যায় ফেলতে পারে। সাবধান থাকুন, কাউকে টাকা ধার দেবেন না। ব্যবসা ক্ষেত্রে ভালো যোগাযোগ আসছে, সেটাকে কাজে লাগান। আজকে শ্রীবৃদ্ধি লাভের জন্য নীল রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য হাতের তালুতে লিখুন পঁয়তাল্লিশ, লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য সাদা কাগজে লিখুন সাতশো একুশ, একটা নিজের কাছে রাখুন, একটা মেন দরজা টাঙিয়ে দিন। জলপূর্ণ একটা পাত্র নিন বা যদি পারেন তামার ঘটিতে নিন এবং তার মধ্যে সামান্য হলুদ দিয়ে দিন। জলটিকে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে রেখে দিন এবং মা মহালক্ষ্মীর কাছে অর্থ কামনা করে হ্রিং ক্লিং শ্রীং মহালক্ষ্মী হুং মন্ত্রটা পাঠ করে জলপূর্ণ স্পর্শ করুন, জলটাকে স্পর্শ করুন এবং অভিমন্ত্রণ করুন। রাখুন বাড়িতে, সমৃদ্ধি লাভ অবশ্যই হবে। কন্যা রাশি জাতক আজকে সন্তানের কিছুটা মানসিক অশান্তি থাকবে সন্তানকে নিয়ে। আজকে অর্থনৈতিক দিকে শুভ যোগাযোগ আছে। যারা বিদ্যা ঘটিত কোনো ব্যবসার সঙ্গে যুক্ত তাদের সফলতা প্রাপ্তি হবে। আজকে আজ অনেক দিনের পুরনো টাকা বা পাওনা টাকা আদায়ের সম্ভাবনা রয়েছে। জাতক জাতিকাদেরকে বলবো আজকে আর্থিক উন্নতি নিশ্চিন্ত হবে। যারা ব্যবসা করেন বা শেয়ার বাজার ইনভেস্ট করেন তাদের জন্য আজকে ভালো যোগাযোগ রয়েছে। আজকে কর্মস্থলে অতিরিক্ত চাপ থাকায় আপনার মানসিক অশান্তি দেখা দিতে পারে, এছাড়া কিছু না। সাদা রঙের রুমাল ব্যবহার করুন। সাকসেস পাওয়ার জন্য চুয়াল্লিশ লিখুন, হাতের তালুতে লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য দুশো বাহান্ন লিখুন, সাদা কাগজে কালো কালি দিয়ে একটা নিজের কাছে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। একটা জলপূর্ণ পাত্র নিন, তার মধ্যে তিনটে সাদা পুষ্প ফেলে দিন এবং সেটাকে অভিমন্ত্রণ করুন ওং নমো ভগবতে বাসুদেবায় বলে রাখুন বাড়ির পশ্চিম দিকে, সমৃদ্ধি লাভ অবশ্যম্ভাবী হবে। তুলা রাশির জাতক আজকে অভিভাবকের শারীরিক সমস্যা দেখা দেবে। প্রভাবশালী কোনো ব্যক্তি তাকে সাহায্য পাবেন এবং সেটা আপনাকে কর্মস্থানে ভালো সুযোগ তৈরি করে দেবে। আজকে আপনি কর্ম লাভের সম্ভাবনা আপনার জীবনে রয়েছে। অনেক দিনের পুরনো আটকে থাকা কাজ আজকে হয়ে যাবে, সফলতা প্রাপ্তি হবে এবং আপনি আজকে যে কাজে হাত দেবেন সে কাজে সাকসেস পাবেন। আজকে কোনো দ্রব্যের ক্ষতি বা দ্রব্য হারিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে, সেটাকে সামনের দিকে যাতে কোনো সমস্যা না পড়েন সেদিকে নজর রাখুন। আজকে শুভ রং সাদা, সাদা রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য চুয়াত্তর সংখ্যাটাকে লিখুন হাতের তালুতে, লাল কালি থেকে নীল কালিতে বর্ডার দিয়ে দিন, সমৃদ্ধি লাভ হবে। সাকসেস এবং ডেভেলপমেন্টের জন্য বাড়ির উত্তর দিকে জলপূর্ণ পাত্র রাখুন, স্টিলের পাত্র, এবং তার মধ্যে একুশটা সাদা সর্ষে দিয়ে দিন। সমৃদ্ধি লাভের জন্য স্পর্শ করুন এবং ওং লং লম্বোদরায় হুং মন্ত্রটা একুশ বার পাঠ করে জলটাকে অভিমন্ত্রণ করুন। আপনার বাড়িতে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়ে যাবে। শ্রীবৃদ্ধি লাভের জন্য হাতের তালুতে লিখুন আটশো পঁয়ষট্টি, সাদা কাগজে কালো কালিতে একটা সরি সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মানি ব্যাগে রাখুন এবং একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন। বৃশ্চিক রাশির জাতক, আজকে বাড়তি উপার্জন হওয়ার যোগ রয়েছে। অনেক দিনের পর আপনার প্রতিভার বিকাশ বা আপনার বুদ্ধিমত্তার বিকাশ তৈরি হবে। আজকে অনেক দিনের আটকে থাকা কাজ হয়ে যাবে। আজকে প্রচুর ক্ষতি করবে লোকেরা, কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ক্ষতির চেষ্টাটাই নাকচ হয়ে যাবে। সমৃদ্ধি লাভের যোগ রয়েছে। কাজের ক্ষেত্রে ভালো খবর আসবে, নতুন কাজে হাত দিলে সাকসেস পাবেন। আজকে যদি পারেন নীল রঙের রুম রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য একানব্বই সংখ্যাটাকে হাতের তালুতে লিখুন, লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি এবং সফলতার জন্য সুবর্ণ সংখ্যা লিখুন ছশো বিরাশি, সাদা কাগজে লিখে একটা মানিব্যাগে একটা মেন দরজায় টাঙান, জলপূর্ণ একটা পাত্র নিন, তার মধ্যে একটা এক টাকার কয়েন রেখে ওং হ্রিং রুদ্রায় মন্ত্রটা একুশ বার পাঠ করে জলটাকে অভিমন্ত্রণ করুন, স্পর্শ করুন এবং আপনার বাড়ির পশ্চিম দিকে রেখে দিন। ধনপ্রাপ্তির রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। ধনুরাশি জাতকদেরকে বলবো, আজকে আপনার অভিনয়ের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অতিরিক্ত শুভ যোগাযোগ তৈরি হচ্ছে। নতুন কাজে হাত দিলে সফলতা পাবেন। সন্তানের কিছু দুশ্চিন্তা থাকবে, সেটা কেটে যাবে। দিনটা ভালোর দিকেই এগোচ্ছে। ব্যবসায় সফলতার যোগ রয়েছে, নতুন কাজে যোগাযোগ আসবে, আজকে প্রচুর বিক্রি হবে এবং অনেক দিনের ফেলে রাখা কোনো কাজ আজকে সেরে ফেলুন। পুরনো টাকার জন্য চাপ দিন, আদায় হওয়ার সম্ভাবনা প্রবল। আজকের দিনটা আপনাদের যারা কর্মস্থানে যুক্ত আছেন তাদের জন্য অতীব শুভ। সবুজ রঙের রুমাল রাখুন। সমৃদ্ধি লাভের জন্য চব্বিশ সংখ্যাটাকে লিখুন সাদা কাগজ, এই লাল কালিতে লিখুন, নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য সাদা কাগজে লিখুন তিনশো চৌষট্টি, একটা নিজের কাছে রাখুন, কালো কালিতে লিখে আর একটা আপনার মেন দরজা টাঙান। জলপূর্ণ পাত্র আজকে মা মহালক্ষ্মীর সামনে রাখুন, একুশটা দুর্বা দিয়ে ওং হ্রিং লক্ষ্মী গণেশায় হুং মন্ত্রটা একশো আটবার পাঠ করে রাখুন, সমৃদ্ধি লাভ হবে এবং স্পর্শ করে পাঠ করবেন, সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। মকর রাশি জাতক, বেহিসেবি খরচের ফলে সংসারে অশান্তি দেখা দিতে পারে, সাবধান থাকুন। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, পায়ে চোট পাওয়ার সম্ভাবনা আছে। আজকের সময়টা খুব একটা ভালো নয়। নতুন কাজে হাত দেওয়ার ক্ষেত্রে সমস্যা থাকতে পারে, অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। সম্পত্তি সংক্রান্ত কোনো ব্যাপারে আজকে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক দিনের আটকে থাকা কাজ হঠাৎ করেই দেখবেন মিটে যাচ্ছে। সমৃদ্ধি লাভের জন্য নীল রঙের রুমাল ব্যবহার করুন। শুভ সংখ্যা লিখুন ছাব্বিশ, লাল কালিতে লিখুন, নীল কালিতে বর্ডার দিয়ে দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য বাড়ির পূর্ব দিকে জলপূর্ণ পাত্র রাখুন, স্টিলের পাত্র, এবং তার মধ্যে একুশটা কালো তিল দিয়ে দিন। রিং ক্লিং শ্রীং লীলাম্বরায় হুং মন্ত্রটা একুশ বার পাঠ করে জলটাকে অভিমন্ত্রণ করে দিন, সমৃদ্ধি লাভ হবে। সুবর্ণ সংখ্যা লিখুন নশো বাষট্টি, সাদা কাগজে কালো কালি দিন, একটা নিজের কাছে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। কুম্ভ রাশির জাতক, পারিবারিক সমস্যা আপনাকে প্রচণ্ড বিব্রত করে রাখবে, সমস্যার সাথে সাবধান থাকুন। কোনো কারণে লাঞ্ছনা ভোগ হতে পারে। আজকের দিনটা বিকেলের পর আপনার অনুকূলে আসবে, ব্যবসায় সফলতা দেখতে পাবেন, নতুন কাজে হাত দিলে সাকসেস আসবে, কিন্তু ধর্মীয় দিকে মনটা লাগিয়ে বা আধ্যাত্মিক দিকে মনটাকে লাগিয়ে রাখুন, যাতে আজকের দিনটা ঠিকঠাকভাবে কেটে যায়। সমৃদ্ধি লাভের যোগ রয়েছে, কিন্তু সেটা কোনো ব্যবসায়িক ক্ষেত্র থেকে চাকরির ক্ষেত্রে নয়। শুভ রং লাল, শুভ সংখ্যা পঁয়ত্রিশ, লাল কালিতে লিখুন, নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য অগ্নিকোণ বা উত্তর পূর্ব দিকে কোনো স্থানে জলপূর্ণ পাত্র রাখুন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র একুশ বার পাঠ করতে করতে জলপূর্ণ পাত্রে সামান্য চন্দন দিয়ে দিন, সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। শ্রীবৃদ্ধি এবং সাকসেস চাইছেন, সাদা কাগজে লিখুন পাঁচশো বারো, একটা কালো কালিতে লিখে মানিব্যাগে রাখুন, একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন। মীন রাশির জাতকদের খরচা বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে। আজকে নতুন সুযোগ পাবেন, কর্মক্ষেত্রে শুভ যোগাযোগ আসবে, বাইরে বিদেশে চাকরির যোগাযোগ সম্ভাবনা রয়েছে। আজকে কোনো সুপ্ত ইচ্ছা পূর্ণ হবে, শ্রীবৃদ্ধি লাভের যোগ রয়েছে। বাইরের ঝামেলা এড়িয়ে চলুন, কারোর কোনো জিনিসের দায়িত্ব নেবেন না। আপনার সঞ্চয় চিন্তা বাড়ছে, সেটাকে একটু সাবধানে কাটান। ভালো কাজের সুযোগ রয়েছে, শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, সেদিক থেকে একটু সাবধান থাকবেন। সমৃদ্ধি লাভের জন্য সাদা রঙের রুমাল ব্যবহার করুন, সাতান্ন সংখ্যাটাকে লিখুন হাতের তালুতে, আর আপনার মেন দরজায় লিখুন চৌষট্টি বাহান্ন, একটা সাদা কাগজে কালো কালিতে লিখে মেন দরজায়, একটা আপনার সাথে মানিব্যাগ। আর আজকে সমৃদ্ধি লাভের জন্য মা দক্ষিণাকালীকে একটা জবা ফুল স্পর্শ করি একটা পাত্রের, স্টিলের পাত্রের মধ্যে ভিজিয়ে রাখুন, সেটাকে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে রেখে হ্রিং ক্লিং শ্রীং লক্ষ্মী দেব্যই হুং মন্ত্রটা একশো আটবার জপ করে দেখুন, আপনার সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। সাকসেস এবং ডেভেলপমেন্টের জন্য স্নানযাত্রাগুলোকে কিছু টোটকা দেবো, সেগুলোকে পালন করবেন, সমৃদ্ধি লাভ হবে। যে জলটা পূর্ণ পাত্রটিকে রাখলেন সেটাগুলো আগে বলে নিই। রাত্রিবেলা সাতটা বত্রিশ মিনিটের পর সমস্ত সামগ্রী, কাগজপত্র, কাগজগুলো যেগুলো মানিব্যাগে রেখেছেন সব কিছু একত্র করে নিন, জলপূর্ণ পাত্রের মধ্যে রাখুন। এবং যে আপনারা যারা কয়েন রেখেছিলেন সেখানে একটা স্পেশাল কয়েন, মানে একজনকে একটা একটাই রাশিদের কয়েন রাখার বলা আছে, সেখানে আর একটা কয়েন দিয়ে দিন। আর বাকি যাদের কয়েন নেই তারা একটা করে কয়েনের মধ্যে দিয়ে রাখুন। জলপূর্ণ পাত্র আপনার সারাদিন আপনার বাড়িতে ঠাকুরের সামনে থাকবে, উত্তর পূর্ব দিক থেকে বা যার যেখানে যে দিকে আছে সেখান থেকে নিয়ে এসে ঠাকুরের সামনে রেখে দিন। পরবর্তী দিন সকালে জলপূর্ণ পাত্রটিকে কোনো গাছের গোড়া দিয়ে দিন, বিসর্জন করে দিন, জলটা দিয়ে দিন এবং কয়েনটিকে এবং ঘটিটাকে নিয়ে বাড়ি চলে আসুন। কয়েনটিকে মুছে নিয়ে বাড়িতে সঙ্গে নিয়ে ঘুরুন। যার কাছে দুটো কয়েন থাকবে সে দুটো কয়েন রাখবেন, আর যাদের বাকি একটা করে কয়েন মানি ব্যাগে রাখুন। আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হবে। কী করবেন স্নানযাত্রা উপলক্ষে স্পেশাল টোটকা, একটা কলা পাতা নেবেন। অবশ্যই কলা পাতাটা যে কাজটা বিশালভাবে করবেন ডেভেলপমেন্টের জন্য। লক্ষ্মী গণেশকে তার মধ্যে নিবেদন করবেন, মানে বসাবেন, এবং তামার পাত্রের উপরে জলপূর্ণ দুধ এবং মধু আর সামান্য হলুদ মিশ্রিত জল দিয়ে আপনি স্নান করাবেন। আর যাদের কাছে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি আছে বা জগন্নাথের মূর্তি আছে সেটাকেও সেখানে রেখে একইভাবে স্নান করাবেন। ওং হ্রিং ক্লিং শ্রীং হুং লক্ষ্মী দেবী মম সর্বমনোবাসনা পূর্ণায় পূর্ণায় হুং মন্ত্রটা পাঠ করতে করতে মা মহালক্ষ্মীকে স্নান করান। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে জলপূর্ণ পাত্র থেকে তুলে আপনি স্থাপন করুন। স্থাপন করে গণেশজিকে এবং মা মহালক্ষ্মীকে, আর যদি শ্রীকৃষ্ণ ভগবানের আপনার ছবি বা জগন্নাথ দেবের ছবি থাকে সেখানে লাল পুষ্প নিবেদন করুন আর গণেশজিকে একুশটা দুর্বা নিবেদন করুন আর চন্দনের সাদা চন্দন অবশ্যই নিবেদন করুন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে ক্ষীরের মিষ্টির ভোগ নিবেদন করুন। সেম মন্ত্রটাকে আবার একশো আটবার জপ করুন, একটা গোলাপ ফুলের ধূপকাঠি জ্বালান আর সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির আশীর্বাদ কামনা করুন। অবশ্যম্ভাবী সফলতা আসবে এবং সাকসেস পাবেন। আর এছাড়া একটা স্পেশাল টোটকা যেটা আমরা সন্ধেবেলা দিই, যখন সূর্য ডুববে, সূর্য ডোবার সময় স্নানযাত্রার পূর্ণিমা উপলক্ষে চন্দ্র দর্শন করবেন। ওং হ্রিং চন্দ্রমাসে হুং মন্ত্রটা পাঠ করতে করতে একুশ বার চন্দ্রদেবকে মনস্কামনা জানাবেন, শ্রীবৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করবেন এবং দুধ, গঙ্গাজল এবং মধু মিশ্রিত জল দিয়ে আপনি গঙ্গা জল দিয়ে ভগবান চন্দ্রদেবকে জল নিবেদন করবেন। অবশ্যম্ভাবী আজকে আপনাদের শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতার আশীর্বাদ, মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে বর্ষিত হবে। জয় মা।